রবের কিংডমে যত উলামায়ে আজাজিল রয়েছে, উলামায়ে ইবলিস রয়েছে, গান্দা পলিটিশিয়ান রয়েছে, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, তিনি কি শুধু মুসলমান, শিয়া, সুন্নি এবং সালাফিদের জন্য? এই ব্যাপারটি নিয়ে যদি আমরা Quran এর কাছে জিজ্ঞেস করি, তাহলে Quran কি বলে আসুন আমরা একটু জেনে নিই। Quran এর চৌত্রিশ নম্বর সূরা সাবা এর আঠাশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরা ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আমি তোমাকে মানব জাতির জন্য পরিপূর্ণ সুসংবাদদাতা ও সতর্ককারী ব্যতীত আর কোনো কাজের জন্য পাঠাইনি, কিন্তু বেশিরভাগ মানুষই তো কিছুই বোঝে না। এই Quran গোটা মানব সমাজের জন্য দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলা হচ্ছে, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফিহিল Quran হুদাল লিন্নাস। রমাদান মাসে Quran নাজিল হয়েছে হুদাল লিন্নাস, মানব সমাজকে হিদায়াত করার জন্য। মানব সমাজ যেদিন থেকে জগতে, এই Quran সেদিন থেকে। এই Quran এর ধারক এবং বাহক নবী এবং রাসূল সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে এই পৃথিবীতে সবসময় এসেছে। রাসূল কারীমকে যারা ব্যঙ্গ বিদ্রুপ করছে, রাসূল কারীম কিন্তু তাদের জন্য সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে এসেছেন। তাই আল্লাহ বলছেন, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস বাশীরা ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। অধিকাংশ মানুষেরা জানে না কেন আপনি এই পৃথিবীতে মানুষকে বিভেদ নীতিতে বেটে যাচ্ছেন। আর সবচেয়ে বেশি এই কাজটি করছে ভারত উপমহাদেশের কিছু মুসলমান মৌলভী সমাজ। আমাদের দেশের ইতিহাস বলছে যেভাবে খুনি এরশাদ, খুনি খালেদা, খুনি হাসিনা মানুষকে ডেমোক্রেসির নামে বিভিন্নভাবে বেটে নিয়েছে, তদ্রূপ ধর্মের নামে, ইসলামের নামে না, ধর্মের নামে আটরশি, মাইজ ভান্ডার, দেওয়ানবাগ, কুতুববাগ, চরমোনাই, শর্ষিনা, চন্দ্রপাড়া, টেকেরহাট, এরা সবাই মানুষকে বেটে নিয়েছে। এদের সকলের কাছে রয়েছে স্কুল অফ থট, সকলের কাছে শিক্ষা ব্যবস্থা রয়েছে ভিন্ন ভিন্ন ধর্মের নামে। তাই যারা আটরশি ভক্ত তারা জামাত শিবিরকে পছন্দ করে না, যারা জামাত শিবির ভক্ত তারা হিফাজতকে পছন্দ করে না, যারা হিফাজত ভক্ত তারা তরিকতকে পছন্দ করে না। এইভাবে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু রাসূল কারীমকে গোটা মানব সমাজের জন্য আল্লাহ তাআলা কাফাতাল লিন্নাস, আল্লাহ বলছেন যে আমি মানব জাতির জন্য পরিপূর্ণ সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে পাঠিয়েছি। কিন্তু বেশিরভাগ মানুষ তা জানে না। বেশিরভাগ মানুষ এটিও জানে না যে এই Quran আওয়ালাম ইয়াকফিহিম, মানব সমাজের জন্য যথেষ্ট হতে হবে, সেটিও মানুষ জানে না। তাই তারা হাজার হাজার হাদিস, ফিকা, উসুল, ইজমা, কিয়াস, বালাগা, শামাইল, সিরাত, তারিখ এইসব গ্রন্থের পিছনে ছুটছে। এইগুলি দশ বারো বছর ধরে পড়ছে আর রেজাল্ট জিরো। একজন খুনিকে এরা বলছে কওমি জননী, আবার একজন এই খুনি ভোট ডাকাতকে বলছে যে সে হচ্ছে আমাদেরকে জান্নাত প্রদান প্রদানকারিনী। শাপলা চত্বরের ঘটনা আমরা সবাই জানি। সেখানে যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে যারা শহীদ বলছে তারাই বলছে যে এদেরকে শহীদ করেছে খুনি হাসিনা, খুনি বেনজির, খুনি জিয়া। একটু চিন্তা করে দেখুন, মস্তিষ্ক কোথায় এদের? যে শাপলা চত্বরের হুজুরদের খুন করল তাকে এরা বলছে কওমি জননী, তার নামে এরা শুকরানা মাহফিল করছে। এটি হাস্যকর ছাড়া আর কিছুই নয়। আল্লাহ বলছেন, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরা ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। ঠিক উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুত এর একান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন। মানুষের জন্য এ কি যথেষ্ট নয় যে আমি তোমার কাছে লিখিত আল কিতাব নাজিল করেছি, যা তাদেরকে পড়ে শোনানো হচ্ছে, এতে রাহমত এবং উপদেশ নিহিত রয়েছে বিশ্বাসী কওমের জন্য।
এছাড়াও যদি আমরা দেখতে চাই, এই Quran এর একুশ নম্বর সূরা আল আম্বিয়া, এখানে বিশেষ রাসূলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটি বলছেন সেটি হচ্ছে ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। একুশ নম্বর সূরা আল আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে বলা হচ্ছে, আর আমি তোমাকে যা কিছু দিয়ে পাঠিয়েছি সে তো শুধু সারা জাহানের জন্য রহমত বই তো নয়। ইন্না ফি যালিকা লা রাহমাতান ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন। উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের একান্ন নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে, এতে রাহমাত এবং উপদেশ নিহিত রয়েছে বিশ্বাসী কওমের জন্য। আর রাসূল কারীমের ব্যাপারে এই মুসলমান সুন্নি এবং সালাফি সমাজ যে কথাগুলি মেনে চলেছে সে ব্যাপারে আমরা পঁচিশ নম্বর সূরা আল ফুরকান এর আট এবং নয় আয়াত দুটিতে দেখব। কিংবা তার কাছে ধনভাণ্ডার নেই কেন, এ মানুষের প্রশ্ন। কিংবা তার জন্য একটি বাগান থাকবে যা থেকে সে খাওয়া দাওয়া করবে। আর জালিমরা ওয়াকালা জালিমুনা ইন তাত্তাবিউনা ইল্লা রাজুলাম মাসহুরা, আর জালিমরা তো এই মক্কার রাসূলের ব্যাপারে এই কথাও বলে বেড়াচ্ছে, তোমরা তো একটি জাদুগ্রস্ত লোকেরই অনুসরণ করে যাচ্ছ। আর আল্লাহ বলছেন, উনজুর কাইফা দরাবু লাকাল আমসাল আমসাল ফাদাল্লু ফালা ইয়াস্তাতিউনা সাবিলা। তুমি বলে বলো দেখ দেখি তোমার জন্য তারা কি সব উপমা ব্যবহার করছে। এভাবেই ওরা যে বিভ্রান্ত হয়ে পড়েছে আর তারা কিছুতেই পথ খুঁজে পাচ্ছে না। এই মুসলমান শিয়া সুন্নি সালাফি এরাই বলছে রাসূলের উপরে জাদু হয়েছিল, আর এটি শিক্ষা দিয়েছে বুখারী সাহেব। আবার সূরা ফালাক এবং নাসের ব্যাপারে এরা বলছে এ তো রাসূলের উপরে জাদু হয়েছিল, তাই সেই জাদু কেটে দেওয়ার জন্য এই দুটি সূরা নাজিল হয়েছে। তো এই ধরনের ব্যঙ্গ বিদ্রুপ করছে মুসলমান সুন্নি শিয়া এবং সালাফিরা। আপনাকে এবং আমাকে সকল নবী রাসূলদের মেনে চলে মেনে চলতে হবে, সকল নবী রাসূলদের অনুসারী হয়ে জীবন কাটাতে হবে। ব্যঙ্গ বিদ্রুপ করলে চলবে না। এটি হচ্ছে ইসলামের শিক্ষা। কারণ এই নবী রাসূল সবাই গোটা মানব সমাজের জন্য এসেছেন।
সকলের কাছে এই আল কিতাব ছিল, যার প্রমাণ আমরা দেখে নিতে পারি দুই নম্বর সূরা আল বাকারা এর আয়াত নম্বর দুইশো তেরোতে। আল্লাহ বলেন, কানা নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাআসাল্লাহু নাবিয়্যিন মুবাশশিরিন ওয়া মুনযিরিন ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক লিয়াহকুমা বাইনান নাস ফীমা ইখতালাফু ফীহি ওয়া মা ইখতালাফা ফীহি ইল্লা আল্লাযীনা উতুহু মিন বা'দি মা জাআতহুমুল বায়্যিনাতু বাগিয়ান বাইনাহুম ফাহাদাল্লাহু আল্লাযীনা আমানু লিমা ইখতালাফু ফীহি মিনাল হাক্কি বিইজনি ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। মানব জাতি একই উম্মত হিসাবে এসেছে, পরে তাদের মধ্যে যেসব বিরোধ দেখা দিয়েছে সেসবের ফায়সালার জন্য আমি সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে সকল নবীদেরকে পাঠা পাঠিয়েছি, আর তাদের সকলের সাথে লিখিত একটি গ্রন্থ নাজিল করেছি। কিন্তু সুস্পষ্ট দলিল প্রমাণ আসার পরেও মানুষের মধ্যে যারা জেদের উপরে থাকে তারা ব্যতীত আর কেউ এতে বিরোধ ঘটায় না। তারপরে ইমানদারগণকে স্বীয় নির্দেশ বলে সঠিক পথ বলে দেওয়া হয়, আর তারা যা নিয়ে বিরোধে লিপ্ত থাকে সেগুলির ফায়সালা করে দেওয়া হয়। যে উপযুক্ত আল্লাহ তাকে সঠিক পথে চলা তৌফিক দান করেন। তো এখন যারা জেদ্দি মৌলবী রয়েছে, জেদ্দি হুজুর রয়েছে, যারা জেদের উপরে রয়েছে, হিংসুক রয়েছে, পরনিন্দাকারী যারা রয়েছে, গালিবাজ যারা রয়েছে, সার্কাস হুজুর যারা রয়েছে, রং তামাশা যারা করে যাচ্ছে, যারা কিলাকিলি এবং ঘুষাঘুষি করে যাচ্ছে, যারা নেচে নেচে গেয়ে গেয়ে মানুষকে আনন্দ দিচ্ছে Quran বিরোধী কথা বলে, এদেরকে বর্জন করতে হবে, নইলে এরাই আপনাকে নিয়ে ডুববে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমরা যেন Quran এর নিয়ম মতে জীবন কাটাতে পারি।